জলপাইগুড়ি তৃণমূলের প্রাথমিক শিক্ষক সমিতির নেতাকর্মীরা বন্যার দুর্গত মানুষদের পাশে দাঁড়ালেন। নাগরাকাটা ব্লকের প্রত্যন্ত এলাকা টন্ডু ও বামনডাঙ্গা মডেল ভিলেজে পৌঁছে যান সংগঠনের জলপাইগুড়ি জেলা এবং নাগরাকাটা ও মেটেলি ব্লকের নেতাকর্মীরা। সাথে ছিলেন সংগঠনের রাজ্য নেতৃত্ব পলাশ সাধুকা সহ অন্যান্যরা। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে নাগরাকাটা ব্লকের এই দুটি এলাকাতেই ক্ষয়ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি। সংগঠনের জলপাইগুড়ি জেলার নেতা স্বপন বসাক বলেন, প্রাকৃতিক বিপর্যয় এবং ধ্বংসলীলার বিরূপ প্রভাব শিশু মনে পড়বে, এটাই স্বাভাবিক। তাই কোমলমতি শিশুদের এই মনস্তাত্ত্বিক বিষয়টির কথা ভেবে তাদের স্বাভাবিক ছন্দে ফেরাতেই বেশ কিছু শিক্ষণীয় সামগ্রী, খাতা, কলম, রং পেন্সিল এবং দুধের প্যাকেট ও ক্যাডবেরি চকলেট তাদের হাতে তুলে দিয়ে উৎসাহ প্রদান এবং প্রাকৃতিক বিপর্যয়ের ধ্বংসলীলার হৃদয় বিদারক দৃশ্যপট থেকে তাদের মনকে ঘুরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন গল্পগুজব ও উৎসাহমূলক আলোচনা করা হয়। তার পাশাপাশি এই দুই এলাকার দুই শতাধিক পরিবারের হাতে শুকনো খাবার, পানীয় জল, মোমবাতি, দেশলাই প্রভৃতি সামগ্রী তুলে দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন স্থানীয় বিদ্যালয়ের শিক্ষক লক্ষ্মী সাউ, শিক্ষক নেতা তথা কাউন্সিলর গোবিন্দ পাল, অশোক বিশ্বকর্মা, সচিন দার্নাল, ধীরাজ সিং, অনিরুদ্ধ রায়, সিদ্ধার্থ দত্ত, মানস চক্রবর্তী, রাজেশ শেখ, রাজেশ খেস, দীপাঞ্জন দত্ত বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ান। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
অনেকের হয়তো বই খাতা নষ্ট হয়ে গেছে, বাড়িতে পড়াশোনা করছে না, এমনিতে স্কুলও বন্ধ। তো সেই কারণের জন্য তাদের মনটাকে একটু অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, যার জন্য বাচ্চাদের জন্য আমরা খাতা নিয়ে এসেছি, কলম, পেন্সিল, রাবার, বাচ্চাদের জন্য দুধ, পানীয় জল এবং ক্যাডবেরি চকলেট, রং পেন্সিল। এ এগুলোর মধ্য দিয়ে তারা ধীরে ধীরে একটু স্বাভাবিক ছন্দে ফিরুক, একটু মানে পড়াশোনাটা শুরু করুক বা একটু ছবি আঁকুক। এই যে প্রবল প্রাকৃতিক বিপর্যয়ের ফলে মনে যে চাপ তৈরি হয়েছে, একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে, সেই প্রতিক্রিয়াটা কাটিয়ে তারা যেন স্বাভাবিক মানে একটা জীবনে ধীরে ধীরে ফিরে আসতে পারে। পাশাপাশি আমরা হচ্ছে এই এলাকার স্থানীয় যারা বন্যা দুর্গত মানুষ, তাদের জন্য কিছু শুকনো খাবার, জলের বোতল, তাদের জন্য দুধ, পাউরুটি, মুড়ি, এই সমস্ত খাবার দাবারও নিয়ে এসেছি দুর্গত মানুষদের দেওয়ার জন্য। পাশাপাশি বাচ্চাদেরকে আমরা একটুখানি কাউন্সেলিং করব, আমরা একটু তাদের সঙ্গে আলাপ আলোচনা করব, একটু বোঝাবো যে তারা সব কিছু ভুলে আবার যেন জীবনটাকে নতুন করে শুরু করতে পারে। মূলত তাদের মধ্যে একটা মানসিক শক্তি তৈরি করা, তাদের মধ্যে মানসিক মানসিকভাবে তাদের যে বিপর্যয়ের যে ধাক্কাটা, সেটা কাটিয়ে তারা যেন একটা স্বাভাবিক একটা জীবন শুরু করতে পারে, সেই জন্য আমাদের আজকে এই উদ্যোগ।